নমস্কার, কেমন আছেন সবাই? Mampi's Vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠে ওয়াশিং মেশিনে কাপড় সব দিয়ে দিলাম। ওয়াশিং মেশিনে কাপড়গুলো কাচতে থাক, এদিকে চলুন আমি বাড়ির কাজগুলো সব সেরে নিই। ছেলে ঘুম থেকে উঠেই চলে গেল ওর বাবার সাথে মাঠে, একটু খেলা করবে, তারপর আসবে। আর এই যে বিস্কুটগুলো কাল রাত্রে আনা হয়েছে, ঢালা হয়নি, আজকে প্যাকেটটা খুলে ঢেলে রেখে দিলাম। রাত্রের জন্য ভিজিয়ে দিলাম তড়কার ডাল, সকাল থেকে ভিজিয়ে রেখে দিলাম, তাহলে ডালটা ভালো হবে। বাড়িতে বানিয়েছিলাম একটু ফ্রুট কেক। বাচ্চারা পড়তে বসেছে, ভাবলাম একটু দিয়ে আসি আর জিজ্ঞেস করি যে কেকটা খেয়ে বল কেমন হয়েছে। কেকটা কিন্তু সত্যি খুব টেস্টি ছিল। আর এদিকে রান্নার জন্য আজকে দুপুরে মেনু হবে ভেন্ডির আলু তরকারি, যেটা ওর বাবার খুব ফেভারিট, আর একটু কলমির শাক ভাজা, আলু সেদ্ধ আর ডাল বানিয়েছিলাম, বেশি কিছু বানাইনি। তো ভেন্ডির তরকারি আমার হয়ে গেছে, ভিডিওটা তো পুরো করা হয়নি। এদিকে কলমির শাক সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হতে থাক। চলুন এদিকে তাকে গাছে একটু জল দিয়ে আসি। গাছগুলো রোদে কেমন হয়ে যাচ্ছে, এটা ব্যালকনির মধ্যে গাছগুলো রেখেছিলাম। গাঁদা গাছ আছে, মানি প্লান্ট আছে, আর আছে গোলাপ ডাল। এই তো গতকাল আগেই লাগানো হয়েছে। আর এদিকে অপরাজিতা গাছটাও বেশ বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে।